নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আপনার সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা ভেঙে গেছে, আপনি সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন কিন্তু সম্পর্কটা তৈরি করতে পারছেন না। তাহলে বুঝতেই পারছো যে আজকের সাবজেক্ট হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ। তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে ছেড়ে অনেক দূর চলে গেছে, তুমি কোনোভাবেই তার কোনো রকম খোঁজ পাচ্ছ না। একটা উপায় ছিল কি? মোবাইল ব্লক নাম্বার, না পাচ্ছ মেসেজ করতে, না পাচ্ছ ফোন করতে, তুমি ছটফট করছো, তুমি যন্ত্রণায় বেদনায় মর্মাহত হয়ে পড়েছ। দীর্ঘ চার বছর, পাঁচ বছর, ছ বছরের সম্পর্ক, সেই সম্পর্ক যখন ভেঙে যায়, কোনো ব্যক্তি নেই যদি সে সৎ উদ্দেশ্য নিয়ে কাউকে ভালোবেসে থাকে যে তার ব্রেন কাজ করবে। তোমার ভালোবাসার মানুষ অন্য কারোর হয়ে গেছে, তোমাকে এক্স করে দিয়েছে, তোমার কথা মনে পড়ে না, তুমি এতদিন তার জন্য কি কি করেছো সে সব ভুলে গেছে, তার স্মৃতি থেকে সবকিছুকে আউট করে দিয়েছে। সুতরাং প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এই সমস্ত সম্পর্কগুলোকে ঠিক রাখাটাই হচ্ছে এই ভিডিওর উদ্দেশ্য।
এর জন্য কি করতে হবে না, এক গ্লাস জল নিয়ে বাড়ির প্রধান দরজার বাইরে দাঁড়িয়ে এই শব্দ বলবে। ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী শব্দ মন্ত্র, যে মন্ত্র উচ্চারণ করা মাত্রই সে যেখানেই থাকুক না কেন ঝড়ের মতো দ্রুত গতিতে ছুটে আসবে তোমার কাছে। সে নিজে স্যারেন্ডার করবে তোমার কাছে, সে নিজে এসে তোমাকে প্রেমের প্রস্তাব দেবে তোমার দরজায় এসে টাক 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 করবে, দেখবে দরজাটা খুললে দাঁড়িয়ে আছে তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এতটাই শক্তিশালী অতি প্রাচীন গ্রন্থটিকে নেওয়া প্রাচীন পদ্ধতি আজকে তোমাদের হাতে তুলে দিচ্ছি। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই বলে থাকি, তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসা, দাম্পত্য জীবন, হিংসা, মারামারি, ঝগড়া ঝাঁটি, এইগুলোকে ঠিক করাটাই হচ্ছে এই চ্যানেলটার মেন উদ্দেশ্য। কারোর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, কেউ মেন্টাল ডিপ্রেশনে চলে যাচ্ছে একাকিত্বে ভুগে ভুগে, কারোর সম্পর্ক কেউ সম্পর্ক তৈরি করতে চাইছে, দেখা হয়েছে, কথা হয়েছে, ফোন নাম্বারটা পর্যন্ত দেওয়া নেওয়া হয়েছে, হাই হ্যালো শুরু, সেইখান থেকে বন্ধুত্বের সম্পর্ক, বাট যখন প্রপোজ করছে সে প্রস্তাবটা রিজেক্ট করে দিচ্ছে। এবং তার সাথে সাথে রয়েছে দাম্পত্য জীবনের সম্পর্ক, স্বামী স্ত্রী হোক আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই হোক, মারামারি, ঝগড়াঝাটি, অশান্তি, এ ওকে ঘর থেকে বের করে দিচ্ছে, স্ত্রী রেগে গিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছে, প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক, যেই হোক না কেন, একজন আরেকজনকে অনায়াসে কাঁদিয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, স্ত্রী বাপের বাড়ি চলে যাচ্ছে, শেষ পরিণতি ডিভোর্স।
এই যে বাস্তবের যে চিত্রটা তুলে ধরছি দর্শক বন্ধু, অত্যন্ত নিষ্ঠুর চিত্র, নির্মম চিত্র, যেখানে দাঁড়িয়ে আজকালকার দিনে একটা কঠিন ব্যাধি হয়ে দাঁড়িয়েছে যে একটু কিছু হলেই বা কেউ হয়তো তোমাকে অন্য কোনো সম্পর্কে জড়ানোর জন্য চেষ্টা করছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তুমি রাজি হচ্ছ না, কিন্তু বারংবার বলতে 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 হয়তো তুমি তার প্রেমের ফাঁদে পা দিয়ে দিলে, সম্পর্কের ফাঁদে পা দিয়ে দিলে, জীবনটা তোমার দুর্বিষহ হয়ে গেল। তুমি অন্যের ক্ষতি করতে গিয়ে তোমার ক্ষতি হয়ে গেল, সে জানো না হয়তো একদিন তোমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর কাছে চলে যাবে। আর যাতে এইগুলোর পরিস্থিতির শিকার হতে তোমাকে না হয়, তার জন্যে আজকের এই ক্রিয়া, আজকের এই প্রয়োগ পদ্ধতি। কি করতে হবে? অত্যন্ত সিম্পল একটা উপায়, যে কোনো দিন একদিনই এই ক্রিয়াটা করবে। কি করবে? তা ক্রিয়াটা করতে হবে রাত্রি বারোটা থেকে রাত্রি তিনটের মধ্যে, একদম নিশ্চুপ, সবাই ঘুমিয়ে পড়েছে, চুপচাপ যে কোনো একটা গ্লাসে, কাঁচের গ্লাস হোক, স্টিলের গ্লাস হোক, কাঁসা পেতল, যে কোনো একটা গ্লাসে হাফ গ্লাস খাবার জল তুমি রেডি করে রেখে দেবে চাপা দিয়ে। ঘড়ির কাঁটায় কাঁটায় রাত্রি বারোটা বাজবে, বারোটা থেকে তিনটের মধ্যে বলেছি, তুমি সেই জলটাকে নিয়ে জাস্ট চুপচাপ আস্তে আস্তে কাউকে না জানিয়ে গোপনে বাড়ির প্রধান দরজা খুললে, প্রধান দরজা খুলে দরজাটাকে বন্ধ করে দিয়ে দরজার দিকে মুখ করে দাঁড়িয়ে তুমি, পুরুষ নারী উভয় ক্ষেত্রেই বলছি, ডান হাতে গ্লাসটাকে ধরবে, ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি একবার বলবে আর একবার জল খাবে, আবার একবার মন্ত্র বলবে, আবার একবার জল খাবে। এইভাবে সাতবার মন্ত্রটা বলবে, সাতবারে জলটাকে এক ঘোট এক ঘোট এক ঘোট করে সাতবারে শেষ করবে। জল খাওয়া শেষ হয়ে গেল, তারপর তুমি এসে শুয়ে পড়বে। দেখবে তোমার যে যন্ত্রণা, তোমার যে বেদনা, সেটা থেকে তুমি পরিত্রাণ পাবে, নিস্তার পাবে। কোনো দিন তোমাকে ভালোবাসার জন্য হা হুতাশ করতে হবে না, আর চোখের জল ফেলতে হবে না। দিন রাত যার কাছে সমান হয়ে গেছে অন্ধের মতো, সেটা কোনো দিন তোমার জীবনে হবে না। একদিনই এই ক্রিয়াটা করবে, দেখবে চমকপ্রদ রেজাল্ট পাবে। প্রত্যেকে যারা এখনো পর্যন্ত এই ক্রিয়াটা করেছে হান্ড্রেড পার্সেন্ট নয় থাউজেন্ড পার্সেন্ট রেজাল্ট পেয়েছে। তাই বলছি বিশ্বাস নিয়ে তোমরা করো, রেজাল্ট পাবেই পাবেই পাবেই। তার সাথে আরও একটা কাজ করবে, চ্যানেলটা যারা প্রথম দেখছো, নতুন দেখছো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিও দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। সুতরাং দর্শক বন্ধু, তোমার জীবনের যে চরম দুঃখের দিন, যে তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ, তোমার আকাঙ্ক্ষার মানুষ চোখের সামনে দিয়ে হয়তো অন্য কারোর সাথে ঘুরে বেড়াচ্ছে, তুমি দেখতে পেলে, তোমাকে জানিয়ে হোক না জানিয়ে হোক অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে ফেলেছে, কোনো দিন ঘটবে না। এমনকি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে দুজনেই রাজি, ছেলে মেয়ে দুজনেই রাজি, কিন্তু তার বাড়ির লোক অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এর বাবা বলছে না, আমার এ ছেলে তো আমার মেয়ের উপযুক্ত নয়, তার মা বাবা মা বলছে না, এই ছেলে তো আমার উপযুক্ত মেয়ের নয়। দুজনের পরিণতি দেখার মতো আর বলার মতো কিছু থাকে না। টুকরে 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 তারা কেঁদে কেঁদে একদম নিস্তেজ হয়ে যায়, জীবনের শেষ পর্যায়ে চলে যায়, যেন মনে হয় জীবনে তাদের আর কিছু নেই, এমন পরিণতি হয়ে যায় তাদের। সুতরাং এইসব দিক থেকে নিস্তার পাবার জন্যে আজকের এই ক্রিয়া আমি তোমাদের হাতে তুলে দিলাম, প্রয়োগ করো। বারবার বলছি, অত্যন্ত শক্তিশালী উপায়। দেখো মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে অমুক হৃদয় জলে জলে মহাদেব গঙ্গে ফট। আবারও বলছি, অমুক হৃদয় জলে জলে মহাদেব গঙ্গে ফট। এই যে অমুক যেখানে কথাটা লেখা আছে, ওখানে তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, শ্বশুর শাশুড়ি, যা ভাসুর, ননদ, যাকে তোমার মনে হচ্ছে যে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, তোমাকে চোখের জল ফেলিয়েছে, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোমার মোবাইলের নাম্বারটাকে ব্লক করে ছেড়ে দিয়েছে, তোমাকে ইগনোর করেছে, তোমাকে অপমান করেছে, তোমাকে অনাদর করেছে, আজকে সময় এসেছে হান্ড্রেড পার্সেন্ট উসুল করে নেবার।
ক্রিয়া প্রয়োগ করো, থাউজেন্ড পার্সেন্ট রেজাল্ট পাবেই পাবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী করানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।